নাম শুনছেন নি আপনারা? দেওবন্দের একজন শাইখুল হাদিস, আল্লাহর ওয়ালি শাহ আনোয়ার কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি। আনোয়ার শাহ কাশ্মীরি নাম শুনছেন নি? উনার ইয়াদ শক্তি আল্লাহ, এটা আল্লাহর কুদরত, কিন্তু উনি কুদরত ছিলেন। উনি কোন জিনিস রাস্তা বাইরে আইটা গেছেন, গ্রামের কোন মানুষে বাড়িতে মারছে, খেয়াল নাই, তসবি ফিরাইতেছেন, খালি কানে লাগছে আইয়া, এই যে লাগছে, লাগাতেই 18 বছর স্মরণ থাকে। আমরা তো ওয়াজ শুনছি অন্য বইয়া হুজুরে বাড়িতে এমনি চাইয়া বাড়াই গে কব হুজুরে সিরিলিছে, যদি যেখান কিতা ছিড়ছে ইটা কইতে পারলে তো আমিও ভক্ত হয়ে গেলাম না। এ যে কইতে পারে না, কেন কয় না, আমি ভক্ত হয়ে গেলাম না। ভাই খেয়াল করে শুনি, আনোয়ার শাহ কাশ্মীরি এত ধ্যান করে শূন্য মনে থাকে না, উনি তসবিহ হইরা যাইতেছেন, কানা পড়ছে আইসা, এটাও কত বছর ইয়াদ থাকে? 18 বছর। একটু খেয়াল কইরা ফললে 40 বছর স্মরণ থাকতো। নিজে তন মন লাগাইয়া যদি কোনো কিছু পড়তেন, কবর পর্যন্ত আল্লাহর বান্দার স্মরণ থাকতো। কি পরিমাণ ব্রেইন হইলে, ইয়াদ শক্তি হইলে এই পরিমাণ অবস্থা। উনি মিশর গেছেন, একটা কিতাব নুরুল ইজা, নুরুল ইজা একটা কিতাব আছে, ফেকার কিতাব, মাসলার কিতাব, এত সুন্দর কিতাব। উনি ওই মিশর লাইব্রেরির মাঝে কিতাবটা পড়ছে, এটা এর আগে ছাপছে না, হাতের লেখা। উনি দেখলেন এত ভালো লাগছে, লাইব্রেরি আলারে বললেন, ভাই এটা আমারে করজ দেও, আমি কি এটা দেওবন্দ লিখিয়া আইনা তোমার ফিরাইয়া দিমু। তে বেটায় দিবনি। আপনি যদি চারি কাটার বেটায় গিয়া কুদরতুল্লাহ কইন ওই কিতাবটা দেন আমি আইয়া দিলাম, দিবনি? কব বাটফারের ঘরে বাটফার, মাথাটা দেখে মিশরের বেটায় দেয় না। এ হুজুর কিতাব থ বাড়া বাটফারি লাগাইছ কোনা ভাই বাটফার না, আমি আইনা দিমু। বলে না দেওয়ান যাইত না, আমার মালিকের নিষেধ। তে বলেন আমি 20টা মিনিট ফরিলাই বইয়া 20 মিনিট না 20 ঘন্টা পড়েন, দেওয়ান যাইত না। কাশ্মীরি সাহেব বইয়া এই কিতাবটা খালি পত্রিকা পড়তে সময় আমরা হেডলাইন এমনি এমনি করি, তিনিও প্রতি পৃষ্ঠার মধ্যে এমনি এরকম কইরা 10 মিনিটে শেষ কইরা কিতাব থইয়া দেওবন্দে আইয়া লেখা শুরু করছেন। লেখা লইয়া আবার মিশর গেছেন, দিছেন। হি বেটা কয় ইন্নালিল্লাহ, কিতাব কোন সময় নিছ? বলে না না এটা আমার কিতাব। বলে দেখো তোমার কিতাব রইছে। হি বেটা বার করে দেখে আমারটাও তো রইলো। এখন এম দিও চাই হেম দিও চাই, বুঝলাম না ঘটনা, এটা কেমন হইল? এখন তিনি বলেন ভাই আমি যে পড়ছিলাম 10 মিনিট, বস আমার মুখস্থ হয়ে গেছে, আমি লেখা মুখস্থ লই আইছি।
এখন বেটা মিলাইয়া দেখে ফটো স্টেট ফেল, যেন ফুটা ইনো ফুটা, যেন তেরা হিনো তেরা। ও যে আনসারি সাহেবের ওয়াজ নকল করে খাসি মারলে হয়ে কয়, হ্যাঁ কথা বলেন ঠিক? আল্লাহু আকবার, আশ্চর্যের কারবার। এমন যার আছে এই বলছেন, আমি কিতাব একবার পড়লে মুখস্থ হয়, অথচ আশ্চর্য কোরআন হিফজ করার জন্য সারা জীবন ব্যয় কইরাও হাফিজে কোরআন হইতে পারছি না। হাফিজে কোরআন হইতাম। এরপরে তিনি নিজে সিদ্ধান্ত দেয়, হাফিজে কোরআন হওয়া নিজের ব্রেইনের বড়াই হয় না, বুদ্ধির বড়াইতে হয় না, ক্ষমতার বলে হয় না। আল্লাহ যার সিনাকে পছন্দ করে আল্লাহ তার কোরআন বসায়া দেয়।